পাকিস্তান আর বাংলাদেশ যে ভাই ভাই, এটার আর কোনো সন্দেহ নাই। মানে দুই দলের একই অবস্থা, কেউ রান করতো না। বাংলাদেশ তো তারপরও একশো উনচল্লিশ করছিল, দেখেন পাকিস্তানের কি অবস্থা, তাদের অবস্থা আরো খারাপ। বাংলাদেশ খারাপ করে আলছে, এখন আঙ্গর ভাই মানে পাকিস্তান কইতাছে যে আমগর ভাই খারাপ করে আলছে, আমরা কেমনে বালা করি, পরে ইচ্ছা করে তারাও খারাপ করছে। বাংলাদেশের খালি পক পক <clears throat> net batting এ, মানে তারা মনে করেন যে খেলার আগে যে তারা প্রস্তুতি গুলা নেয়, দেখলে মনে হয় যেন এবার ম্যাচে কি যে করবো, বিপক্ষের দলের যে কি একটা হইব, মানে তারা বিপক্ষ দলের জন্য এত ভয়ঙ্কর হয়ে এইবার প্রস্তুতি নিতেছে, এবার খবর আছে বিপক্ষের। কিন্তু যখন মাঠে নামে, যখন আসল খেলা শুরু হয়, তখন দেখা যায় বাংলার বাঘেরা বাংলার বাঘেরা পুরাপুরি বিড়ালের রূপ নেয়। বাংলাদেশ লাস্ট কবে যে দুইশো করছিল, মানে তারা তো ভুলে গেছে গেছে, আমরা যারা মনে করেন সাধারণ জনগণ আছি তাদেরও মনে নেই। মানে তারা টি টোয়েন্টিতে এমনি এবং এমন ভাবে শুরু করে টাইনা টুনা একশো বা দেড়শো এর ভিতরে তাদের রান, মানে তাদের মূল টার্গেট এদের এর এই রানের ভিতরে থাকতে হবে, এর উপরে যাওয়া যাবে না। ম্যাচের আগে আমাদের ওপেনারদের নিয়ে এত প্রশংসা, এত প্রশংসা, আরে ভাই, পরে মাঠে নেমে আঙ্গরে কি উপহার দিল? দুইটা আন্ডা, আন্ডা উপহার দিল। মানে তারা খেলতে জানা, তারা দুবাই গেছে ঘুরতে, পিকনিক করতে, তারা পিকনিকে গেছে। মানে মাস শেষে কত সুন্দর লাখ লাখ টাকা বেতন নেয়, আবার মাস মাসে মাসে মনে করেন যে সরকারি ট্যুর দেয় বিদেশে, এই দেশে সেই দেশে। আর আঙ্গর ভাই পাকিস্তান, পাকিস্তান আহ Babar Azam strike rate strike rate কম, এখানে দলের থেকে বাদ। মোহাম্মদ রেজওয়ান স্ট্রাইক রেট কম, দলের থেকে বাদ। তাদের স্ট্রাইক রেট একশো তিরিশের আশেপাশে, এই কারণে তারা বাদ। কিন্তু পাকিস্তানের যে অধিনায়ক মোহাম্মদ আগা, মোহাম্মদ আগা খান, আগা খানের স্ট্রাইক রেট একশো ষোলো। মানে কি পরিমাণ গুজা মিলে জায়গায় দিছে। মানে মোহাম্মদ রেজওয়ান আর বাবর আজমের স্ট্রাইক রেট একশো তিরিশের আশেপাশে থেকে এরা বাদ, এদের স্ট্রাইক রেট কম টি টোয়েন্টিতে, মানে তারা যোগ্য না। আবার মোহাম্মদ আগা খানের অধিনায়কের স্ট্রাইক রেট একশো ষোলো, সে আবার দলে চান্স পাইছে। এই হচ্ছে অবস্থা আমাদের। মানে কি কইলাম, পাকিস্তান আর বাংলাদেশ একই তো, একরকমই সব। পাকিস্তান তো দ্বিতীয় রাউন্ডে এশিয়া কাপে উঠবে, এটা শিওর, কারণ কনফার্ম, কারণ তাদের গ্রুপে পাকিস্তান আর ইন্ডিয়া ছাড়া তেমন কোনো ভালো দল নাই, তো তারা এই দুজন উঠবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার বাংলাদেশ, আমাদের গ্রুপ থেকে আমার বাংলাদেশ বাদ, টোটালি বাদ পড়ে গেছে। কারণ সামনে আফগানিস্তানের ম্যাচ, যদি দ্বিতীয় রাউন্ডে ওটা লাগে তো বিশাল ব্যবধানে জিতা জিতা লাগবে আফগানিস্তানের লগে। এখন এটা তো সম্ভব না, কোনোদিনও সম্ভব না। আফগানিস্তানের লোকে তো বিশাল ব্যবধানে জীবনও জিতা সম্ভব না, এটা আমরা ভালো করে জানি। তার মানে অলরেডি আফগানিস্তান আর শ্রীলঙ্কা মোটামুটি কনফার্ম হয়ে গেছে দ্বিতীয় গ্রুপ থেকে দ্বিতীয় রাউন্ডে, আর বাংলাদেশ আর অন্য দলগুলা বাদ পড়ছে। যাই হোক, তারপরও দোয়া করি দিন শেষে বাংলাদেশ আমাদের বাংলাদেশই, বাঁচলেও বাংলাদেশ, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। তাই দোয়া করি ইনশাল্লাহ উন্নতি করুক। তারা তো উন্নতি করতেই আছে, উন্নতি আর হয় না, খালি মুখে মুখে শুনি উন্নতি করে। যাই হোক, ইনশাল্লাহ এবার দোয়া করি উন্নতি করুক।